আসসালামু আলাইকুম। তো এই যে ফর্মটা ভাই, সিম্পল একটা ফর্ম, জাস্ট এই লিঙ্কটা অনেকে দিয়ে দেয় কোনো একটা ফর্ম সাবমিশনের সময়, এটা আমরা পূরণ করি আর আমাদের Automatic Email চলে আসে। তো ভাই এটাই আমি বানাইছি কেবল, ঠিক আছে, আমি একটু দেখাচ্ছি। এখানে ফ্রি গ্রাফিক্স কোর্স গেট এত টাকা কোর্স ইন ফ্রি, ঠিক আছে। তো নেম আমি অটোফিল করে দিচ্ছি, ঠিক আছে। এগুলো হচ্ছে আমার ডিটেলস, দেখতে পারো, ব্যাংক ট্যাঙ্ক নাই কিছুই ভাই কোনো। এখানে যদি আমি Submit করে দেই, form submitted, your response has been recorded, ঠিক আছে। এখানে মজার যে ব্যাপারটা হচ্ছে কি, আমি কেবল যে ফর্মটা Submit করলাম, এখানে আমার Telegram বটে একটা মেসেজ চলে আসছে যে your registration has been booked. আমি যে নাম, ইমেল আর ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছি, এটা আমার কাছে চলে আসছে। তো এটা তো আমি করব না ভাই, এই লিঙ্ক তো দেওয়া থাকবে, অন্যান্য যে ক্লায়েন্টগুলো আছে তারা হচ্ছে এগুলো রেজিস্ট্রেশন করবে। তো এইখানে আমার ডিটেলসে চলে আসবে Telegram বট, এটা আমি সেট আপ করছি একটু আগে। তো আরও দুইটা জিনিস হবে, আমি একটু দেখাই। এই Form Submit করার পরে আমি একটা রেকর্ড আমার শিটে চলে আসবে, ঠিক আছে। এই যে কেবল আমি ই করলাম ওয়েবিনার ডাটা, আমার নাম, আমার ইমেল আর ফোন নাম্বারটা এখানে চলে আসছে। যত মানুষ এখানে রেজিস্ট্রেশন করবে পরপর সিরিয়াল ওয়াইজ এখানে চলে আসবে ইমেল অ্যান্ড নাম্বার। অ্যান্ড টেলিগ্রামটা দেখালাম, আর অ্যাট লাস্ট ইমেইলেরটা আমি দেখাই দিচ্ছি যে একটা ইমেইলও সাথে সাথে চলে যাবে, যে এই congratulation, you have successfully enrolled in our webinar, এত 0 মিনিট আগো, মানে হচ্ছে কেবলই গেছে। তো আমি এই যে ফর্মটা Submit করলাম, এই ফর্ম আমি অথবা যে কেউ Submit করলে আমার কাছে 3 জায়গায় এই ডাটাগুলো চলে আসবে এবং আমি কনফার্ম হয়ে যাব যে এটা না, সরি ভুল বললাম, এখানে একটা হচ্ছে ক্লায়েন্টের কাছে চলে যাবে যে আপনি এটা এই সঠিকভাবে Submit করছেন, একটা কনফার্মেশন মেইল চলে যাবে। আর আমার কাছে দুইটা কনফার্মেশন আসবে, একটা হচ্ছে আমার একটা শিটে এই ডাটাগুলো চলে আসবে যে এই লোকগুলো ওয়েবিনারে ই করছে, এনরোল করছে, আর হচ্ছে টেলিগ্রামেও চলে আসবে। তো ভাই that's it, thank you.